হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো এই গরমে জানিও কমেন্টে। আমি তো একদমই ভালো নেই, তোমরা কেমন আছো জানিও। একটু খবর নেওয়ার জন্য ভিডিও করছি। গরমটা তো ভীষণ পড়েছে, মনে হচ্ছে কখন বৃষ্টি হবে একটু। সত্যি মাইরি, একটু বাইরে বেরিয়েছিলাম, মানে সকালে যখন বেরোচ্ছি পুরো বকের মতো ধপধপ করে বেরোচ্ছি সাদা, আর বিকালে যখন ফিরছি বাড়ি পুরো কাকের মতো হয়ে যাচ্ছি, কাক হয়ে ফিরছি। মানে সকালে বেরোচ্ছি বক হয়ে, বিকালে ফিরছি কাক হয়ে, এই তো অবস্থা। মানে কি বলবো, এক তো সূর্যের এই প্রখর গরম রোদ্দুর, তার মধ্যে শুনছি আবার যুদ্ধ হয়েছে, তারও একটা আগ্নেয়াস্ত্র গরমগুলো রয়েছে, সেগুলোও এসে অ্যাড হচ্ছে। তার মধ্যে এখন প্রতিটা ঘরে প্রতিটা বাড়িতে প্রায় ম্যাক্সিমাম বাড়িতেই এসি চলছে, তার একটা মানে গরম হাওয়া বাইরে, মানে সব গরমগুলো অ্যাড হয়ে না বাইরে আর বেরোনোর উপায় নেই। বাইরে বেরোলে অবস্থা খারাপ, গ্লুকন-ডি না হলে এনার্জি ড্রিঙ্ক সঙ্গে নিয়ে বেরোতে হবে। ম্যাক্সিমাম খাওয়া দাওয়া কম করে এখন এগুলোই খেয়ে বাঁচতে হবে, কিছু করার নেই। যাই হোক, তো গরমে আমার প্রচুর আজকে গরম লেগেছে, তাই আমি হচ্ছে কয়েকদিন থেকেই, কিন্তু বাইরে বেরিয়ে যে অবস্থা যা হয়েছে তাই আমি একটুখানি শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা কেমন আছো, গরমে কি করছো, কি খাওয়া দাওয়া করছো, কোথায় ঘুরতে যাচ্ছ? অনেকে ঘুরতে যায় গরম পড়লে হিল এলাকায়, পাহাড়ি এলাকায়, কেউ কেউ সমুদ্র পছন্দ করে, কার কোনটা পছন্দ, কে কোথায় ঘুরতে যাচ্ছ একটু কমেন্টে জানিও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। গরমে একটু হালকা পোশাক, পারলে কটন মানে সুতির পোশাকগুলো পরবে, আর জল বেশি করে খাবে, পারলে একটু কি বলবো হালকা ফলের রস, না হলে ফল যদি নাও হয় ওই কি বলবো এনার্জি ড্রিঙ্কগুলো হয় না, গ্লুকন-ডি না হলে পাওয়া যায় এনার্জি ড্রিঙ্ক, বিভিন্ন ভ্যারাইটিস রকমের ওষুধের দোকানে পাওয়া যায়, সেগুলো জলে গুলে সেগুলো একটু বেশি করে খাওয়া দাওয়া করতে হবে এইভাবেই। আর সবজি পারলে সবজির স্যুপ মানে ঝোল করে, ওইটা খুব পেট ঠান্ডা করে, এইসব খেতে হবে গরমে, আর কি করা যাবে। কটা দিন তো কষ্ট হবেই, তারপর আবার বৃষ্টি এসে যাবে, বর্ষা। তো সবাইকে শুভ দুপুর জানিয়ে সবাই ভালো থেকো বন্ধুরা। অনেকদিন তোমাদের খবর নেওয়া হয়নি, তাই একটা ভিডিও করলাম।